হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Liza's kitchen আপনাদের স্বাগতম। আজকে আমাদের রেসিপি patishapta Pitha. আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে নিয়ে নেব একটি পাতিল, হাফ কাপ দুধ, স্বাদ মতো লবণ, পানি দিয়ে গুলে নেব। এরপরে দিয়ে দেবো এক চামচ চিনি, চিনি দিয়েও গুলে নেব। এরপর দিয়ে দেবো দুই কাপ চালের গুঁড়ো। এরপর আস্তে আস্তে গুলে নেব। এরপর দিয়ে দেবো এক কাপ ময়দা। ময়দা দিলে পিঠাটা অনেক নরম হয়। ময়দা না দিলেও হয়, আপনাদের বাসায় ময়দা না থাকলে না দিলেও চলবে। এরপরে কিছুক্ষণ আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে গুলে নেব। পাটিসাপটার গোলা পাতলা করে গুলতে হবে, ঘন হলে পিঠা ভালো হবে না। আমার গোলাটা হয়ে গেছে। দেখুন কতটা পাতলা অথবা ঘন হয়েছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপর গোলাটা কিছুক্ষণ রেস্টে রেখে দেব। অন্য একটা পাতিলে লিকুইড দুধ দিয়ে নিয়েছি, হাফ কাপ চিনি, স্বাদ মতো লবণ। এরপরে অল্প পরিমাণে দুধ দিয়ে গুলে নেব। এরপর অন্য একটা পাতিলে অল্প একটু পানি দিয়ে দুই চামচ চালের গুঁড়ো গুলে নিয়েছি। এরপর অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। আমার পুরটা প্রায় হয়ে গেছে।
পুরটা পাতলা থাকতে থাকতে উঠিয়ে নেব। উঠিয়ে নিলে ঠান্ডা হয়ে গেলে কিছুটা ঘন হয়ে যাবে। আমার পুরটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এরপর অন্য একটা কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে সুতি কাপড় দিয়ে মুছে নেব। এরপর এক চামচ পুর দিয়ে এক চামচ গোলা দিয়ে গুলে ঘুরিয়ে নেব চারপাশ। এরপরে তিরিশ সেকেন্ডের জন্য ডেকে রেখে দেব। তিরিশ সেকেন্ড হয়ে গেলে ঢাকনা উঠিয়ে নেব। এরপরে পুর দিয়ে দেবো পাশে। এরপর পাশ থেকে আস্তে আস্তে উল্টে নেব। আমার পিঠাটা হয়ে গেছে। এভাবে সুস্বাদু patishapta পিঠা আপনারা বানিয়ে খেতে পারেন। আমার ভিডিও ভালো লাগে থাকলে এবং পরবর্তী ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।